বিদ্যুতের প্রিপেড মিটারে কিভাবে বিকাশ থেকে টাকা রিচার্জ করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এজন্য প্রথমে আপনার ফোনের বিকাশ অ্যাপসটি ওপেন করে লগ ইন করে নেবেন। আমি আমার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। এরপর নিচের দিকে একটি অপশন দেখবেন পে বিল নামে, জাস্ট এটার উপর ক্লিক করবেন। তাহলে আপনি এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে বিদ্যুৎ নামে একটি অপশন পাবেন, এটার উপর ক্লিক করলে আরও অনেকগুলো অপশন দেখবেন। পল্লী বিদ্যুৎ, DESCO prepaid, D P D C prepaid, D P D B prepaid নামে। আপনার বিদ্যুতের মিটার যেটার আন্ডারে রয়েছে আপনি সেটা সিলেক্ট করবেন। আমার বিদ্যুতের মিটার যেহেতু ডিপিডিবি প্রিপেড, তাই আমি এটা সিলেক্ট করছি। আপনারা আপনাদের বিদ্যুতের প্রিপেড মিটার যেই বিদ্যুৎ সরবরাহ প্রতিষ্ঠানের আন্ডারে রয়েছে সেটা সিলেক্ট করে দিবেন। তাহলে দেখবেন মিটার নাম্বার চাইবে, মানে আপনার কার্ডে যে নাম্বার রয়েছে, অর্থাৎ আপনি যে প্রিপেড মিটারে রিচার্জ করেন সেটাতে একটা প্রিপেড নাম্বার রয়েছে, সে নাম্বারটা এই মিটার নাম্বারে বসিয়ে দিবেন। এরপর কন্ট্যাক্ট নাম্বার, মানে আপনার একটি সচল ফোন নাম্বার দিয়ে দিবেন। এরপর নিচের দিকে একটি অপশন পাবেন পে বিল করতে এগিয়ে যান, এটার পাশে এই তীর চিহ্নে ক্লিক করে দিবেন। এরপর আপনি কত টাকা রিচার্জ করবেন সেই টাকার পরিমাণ বসিয়ে এই তীর চিহ্নে ক্লিক করে দিবেন। তাহলে পরের ধাপে যেতে ট্যাপ করুন একটি অপশন পাবেন, এখানে এই তীর চিহ্নে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন এখানে অ্যাকাউন্ট নেম এর জায়গায় মিটারটি কার নামে সেটা শো করছে। এই নাম দেখে কনফার্ম হবেন আসলে এই মিটারটি আপনার কিনা। কনফার্ম হওয়ার পর নিচের দিকে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার চাইবে, আপনি জাস্ট পিন নাম্বারটি বসিয়ে এই তীর চিহ্নে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে এখানে ট্যাপ করে চাপ দিয়ে ধরে রাখলে দেখবেন আপনার পে বিল সফল হয়েছে লেখা শো করবে এবং আপনার ফোনে ডিপিডিবি থেকে একটি এস এম এস আসবে। এই এস এম এসে একটি টোকেন নাম্বার শো করবে, সেই টোকেন নাম্বারটি আপনার প্রিপেড মিটারে ইনসার্ট করতে হবে। এরপর আপনি আপনার প্রিপেড মিটারে এস এম এস এ পাওয়া ওই টোকেন নাম্বারটি ডায়াল করে এই নীল বাটনে ক্লিক করে দিলে আপনার প্রিপেড মিটারে টাকাটি সফলভাবে রিচার্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।